প্রবলেমটা অনেকেরই থাকে, ডায়মন্ড অপশন না থাকলে বন্ধু করা যায় না, এটা অনেকেরই এই প্রবলেমটা আছে। একবার আপডেট করে নিয়ে দেখতে পারো, ঠিক হয়েও যেতে পারে। এরকম আরেকজনেরও ছিল, আপডেট করার পর কিন্তু ঠিক হয়ে গেছে এই প্রবলেমটা। তাপস মণ্ডল দাদা বন্ধু আছেন, আচ্ছা। অনেকেরই ডায়মন্ড অপশন থাকে না। ভালো আছি আব্বাস ভাই, আচ্ছা। আব্বাস ভাইকে অনিন্দিতাদি বলছে ভালো আছি। ধন্যবাদ। আচ্ছা, আপডেট করেছে এবং আনইনস্টল করেছে, তাও হয়নি। ও আচ্ছা। সবাইকে লাউ ফুলের শুভেচ্ছা। লাউ ফুল আমি দেখিনি। হ্যাপি রাখি দিদি, হ্যাপি রাখি। সৌরদীপ কেমন আছো? এখন কি ডিউটিতে? প্লিজ সাপোর্ট মি। একদম একদম। আর 5 মিনিট থাকবো, 1 ঘন্টা 3 মিনিট। আচ্ছা, 1 ঘন্টা 13 মিনিট, না ঘন্টা 13 মিনিট লাইভ।
আমি ভালো আছি দিদি, আজ নাইট আছে 2টো থেকে। ও আচ্ছা, নাইট ডিউটি আজকে। ফলোয়ার বেশি করার টিপস দাও দিদি। ফলোয়ার বেশি করার টিপস, ফলোয়ার বেশি করতে হলে তোমাকে লাইভ, বিভিন্ন লাইভে জয়েন হতে হবে, সেখান থেকে তুমি বন্ধু পাবে। প্লাস তুমি তোমার বন্ধুদের ইনভাইট করবে, তাদের থেকে তুমি ইনভাইট নেবে, এভাবেও ফলোয়ার্স বাড়বে। আর বিভিন্ন পোস্টে ধরো বন্ধুদের বিভিন্ন পোস্টে যারা তোমার বন্ধু নেই রিপ্লাই কমেন্টস করবে, এইভাবেও ফলোয়ার্স বাড়ে। আরেকটা যেটা হয়, যে কোনো পোস্টের নিচে দিকে দেখবে গিয়ে সেলফ মানে ইনভাইট বলে লেখা থাকে, মানে ওখানে তুমি সেলফ ইনভাইট করতে পারো, সেটাতেও বন্ধু আসে। আমার আসে, তো আমি বলেই দিলাম তোমার কি করে ফলোয়ার্স বাড়বে। নমস্কার তোজো। হ্যাঁ, আর তোজোর কথা বলো না, তোজো যাবে ঝুলনে 9টার সময়, ওই আমার যে মামাতো ভাই বোনরা আছে ওদের সাথে ঝুলনে যাবে। ও তোজো বাবু কি খবর? কি আর খবর? পরপর বেশ ভালোই দুদিন স্কুল ছুটি গেল। শুক্রবার, কালকে 22শে শ্রাবণ ছিল ছুটি, আজকে শনিবার, আজকে রাখি বন্ধন ছুটি, কালকে তো সানডে, 3 দিন পরপর ছুটি। মা রেগে রেগে তাকাচ্ছে, আরে নড়ায় ডিস্টার্ব করে গো। বন্ধুরা ইনভাইট করে দাও আমাকে। আচ্ছা, আমি তোমাকে আফটার লাইভ ইনভাইট করে দেবো সুস্মিতা, আমি তোমাকে আফটার লাইভ ইনভাইট করে দেবো। একদম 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 তাপস ভাই ইনভাইট করে দেবো। সবাইকে জবা ফুলের শুভেচ্ছা। একদম আজকে সবাই এখন হয়তো, যদিও আজকে স্যাটারডে, আজকে এই সময় সোলাঙ্কি লাইভ করে, কিন্তু ওর তো শরীর খুব খারাপ। সবাইকে জবা ফুলের শুভেচ্ছা।
ওকে দিদি একদম। তুমি সুস্মিতা আমার প্রোফাইলে গিয়ে, মানে আমার পোস্টে গিয়ে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি তোমাকে ওইখান থেকেই আমি তোমায় ইনভাইট করে দেবো।
চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, রাই কিশোরী এত জ্বালা সইতে পারে না।
তোমার সাথে যুক্ত হয়ে তোমাকে ইনভাইট করে দেবো। প্লিজ দিও, একদম দেবো, অবশ্যই দেবো।
প্রচুর পথে পথে পিচকারিতে
ও দিদি 100টা ইনভাইট দেবে প্লিজ। হ্যাঁ দিয়ে দেবো বর্ষা, দিয়ে দেবো। দিদি শেখ আসাদুর রহমান ভাই চলে এসছে, আমি এখানেও বলে দিচ্ছি শেখ আসাদুর রহমান ভাই অনেক অনেক শুভেচ্ছা তোমাকে রাখির। খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমার অনেক বড় পরিবার হোক, তুমি অনেক বড় বড় জায়গায় যাও, অনেক সাফল্য আসুক, খুব ভালো থেকো। লাভ you দিদি, অনেক ভালোবাসা আসাদুর ভাই, অনেক ভালোবাসা। রাখি বন্ধনের শুভেচ্ছা। তোমাকে ভুলে যেতে পারি বলো তো? তোমাকে ভুলে যাইনি, তোমাকে তো আমি উইশ করেছি মেসেঞ্জারে, আর আমি তো রিলসেও বলেছি, তোমাকে কি করে ভুলে যাব? খুব সুন্দর লাইফ চলছে। Thank you Anindita দিদি, লাভ you দিদি। ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম। দুই ফুলের শুভেচ্ছা, দুই ফুলের শুভেচ্ছা। এখন কি আসাদুর ভাই দোকানে না রুমে? দিদি কমেন্ট করে এসেছে। আচ্ছা ঠিক আছে, কমেন্ট করে এসেছো, আমি তোমার সাথে যুক্ত হয়ে তোমাকে আফটার লাইভ আমি ইনভাইট করে দেবো। দিদি গো বলো গো, বলো বলো আসাদুর ভাই বলো। আজকে সবাই রাখি পরতে চলে গেছে, রাখিতে আজকে সবাই ব্যস্ত, বুঝেছো আসাদুর ভাই? আজকে প্রত্যেকে ব্যস্ত রাখির জন্য। আসাদুর রহমান ভাই কেমন আছো? অনিন্দিতা দি জিজ্ঞেস করছে তোমাকে। আজকে রাখিতে সবাই ব্যস্ত আছে। Shafiqul Islam is watching. Comment করেছি দিদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কমেন্ট করেছো, আমি পরে আফটার লাইভ তোমার সাথে কমেন্ট ধরে যুক্ত হয়ে ইনভাইট করে দেবো। Hello hello, good evening, good evening.
দাও কষ্ট।
টিভিটা ইয়ে করো। Beautiful 1, beautiful 3, beautiful 2।
Beautiful 4, beautiful 6, beautiful 5, beautiful 7।
কি করছিস তুই এটা? কি করলাম? সবসময়
Beautiful, beautiful 9। Shafiqul Islam ভাই, রাখি পূর্ণিমা উপলক্ষে এই দাদা ভাইয়ের থেকে ছোট্ট উপহার, ছোট্ট না অনেক বড় উপহার। অসংখ্য ধন্যবাদ শফিকুল দা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল ছোট্ট বোনের তরফ থেকে। খুব ভালো থাকবেন, খুব আপনার পরিবার অনেক বড় হোক, অনেক অনেক বড় হোক। লাভলি 19, লাভলি 20। আচ্ছা, শফিকুল ইসলাম ভাইয়ের সাথে যারা যারা রয়েছে সবাই যুক্ত হয়ে যাও। শফিকুল ভাই কিন্তু একজন অনেক বড় ফুল বাগানের মালিক এবং উনি রোজ 8:30 থেকে লাইভ করেন। প্রত্যেকের উইকলি উনি পূরণ করে দেন প্রত্যেকের। এক্সিলেন্ট 24, এক্সিলেন্ট 23। শফিকুল ভাইয়ের সাথে সবাই যুক্ত হবে। যারা যারা যুক্ত আছো তারা প্লিজ তার পোস্টে গিয়ে একটা কমেন্ট করে আসবে। Excellent 26, excellent 27, excellent 28, 29, 30। Shafiqul দাদা ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবে। যদিও আজকে ওয়াচিং একদমই নেই, তাও এতক্ষণ কয়েকজন ছিল, এখন একদমই নেই, কম। দিদি ভাই এনজে গ্রুপে অ্যাড হয়ে গেলাম একদম। এই শফিকুল দাদার সাথে অ্যাড হয়ে যাও অমিত ভাই। শফিকুল দাদা একজন ফুল বাগানের, বড় ফুল বাগানের মালিক এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়, সব সময় সবার পাশে থাকে সব সময়, এবং প্রতিদিন রাত 8:30টার থেকে লাইভ করেন, প্রত্যেক দিন রাত 8:30টার থেকে লাইভ করেন। অবশ্যই যুক্ত হয়ে যাবে। Amazing 38, amazing 39, amazing 40। Shafiqul Islam ভাই বন্ধু আছে, হ্যাঁ। Sweet princess 41, sweet princess 42, sweet princess 43, sweet princess 44, sweet princess 45, sweet princess 46। আমাকে বন্ধু করলে আমি ব্যাক করে দেবো। আচ্ছা তুমি যুক্ত হয়ে যাও ভাই, শফিকুল দাদা সাথে যুক্ত হয়ে যাও, শফিকুল দা ঠিক তোমাকে ব্যাক করে দেবে।
Princess 48, sweet princess 49, sweet princess 50, sweet princess 51। Shafiqul ভাইয়ের সাথে যুক্ত হয়েছি, শফিকুল ভাইয়ের সাথে একদম সুস্মিতা। শফিকুল দাদা কিন্তু রোজ রাত্রি 8:30 থেকে লাইভ করে, এই একটু পরেই দাদা লাইভ করবে, প্রত্যেক দিন রাত্রি 8:30 থেকে লাইভ করে, অবশ্যই যুক্ত হয়ে যাবে Susmita. Cute princess 53, cute princess 52। আমি বন্ধু করতে পারছি না তো দিদিভাই, কেন পারছো না তুমি? ওই স্টার অপশন, ও আচ্ছা আচ্ছা, তোমার তো প্রবলেম আছে না ডায়মন্ড। আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক আছে ঠিক আছে। শফিকুল দাদা একটু পরেই লাইভ করবেন, তখন তোমাকে আমি মেনশন দেবো খুনি অমিত ভাই, তুমি অবশ্যই যুক্ত হয়ে যাও, অবশ্যই শফিকুল দাদার লাইভে যুক্ত হয়ে যাও। Cute princess 59, cute princess 60, Susmita's planet. Okay দিদি একদম। দাদা একদম নিঃস্বার্থভাবে সব সময় সবার পাশে থাকেন। ওকে দিদি একদম সুস্মিতা, ঠিক আছে চলো 8:30 বেজে গেল। তো আজকের মতো সবাই এতক্ষণ যারা যারা আমার সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। কালকে আবার বিকেল, আগামীকাল বিকেল 5টায় লাইভ করব, সবাই যুক্ত হয়ে যাও। আমি আগামীকাল রোজ বিকেল 5টা থেকেই লাইভ করি, আজকে একটু পরে করেছি, তো আগামীকাল বিকেল 5টায় লাইভ করব, সবাই ঝটপট যুক্ত হয়ে যেও। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং আবার দেখা হবে কালকে। আচ্ছা কাজের ছুটি হলো, আচ্ছা হ্যাঁ তোমার তো এই সময় কাজের ছুটি হয়। আচ্ছা তোমাকে আমি মেনশন দেবো, শফিকুলদার লাইভ করবেন, আমি শফিকুলদার লাইভে তোমাকে মেনশন দেবো। অমিত ভাই চলে এসো, অবশ্যই চলে এসো, ঠিক আছে? সবাইকে টাটা। সোনা কাজ সব আচ্ছা আচ্ছা হ্যাঁ সব গুছিয়ে তো রাখতেই হবে। ঠিক আছে তুমিও গুছাও, আমিও যাই। সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি আসি, কাল আগামীকাল ঠিক বিকেল 5টায় দেখা হবে।
টাটা। ওকে দিদিভাই, একদম টাটা। আমি শেষ করলাম। হুম।